Nadia জেলার তেহট্ট থানার অন্তর্গত নাটনা মাঠপাড়ার পূর্বের আইসিডিএস সেন্টারের ঘর ভাঙা, নেই চালা, চিন্তায় আইসিডিএস কর্মী সহ শিশু ও ছাত্রছাত্রীদের মায়েরা। চলুন আইসিডিএস সেন্টারের অবস্থা কেমন, মায়েরা কি বলছেন শোনাবো।
আর ডিম দিয়েছে তাই না? শনিবারে তো ডিম বন্ধ হয়ে গেছে, ডিম এই 2 সপ্তাহ হয়নি।
না, খাবার ভালো পাই, তা ভাঙা ঘর অসুবিধা হবে না?
হ্যাঁ, এটা বলো।
বাচ্চা নিয়ে এসে
কতটা অসুবিধা হয়?
সম্পূর্ণ অসুবিধা হয়। বাচ্চা এসে এই ভাঙা ঘরে কোথায় এই রোদে এসে রোদে এই ঠান্ডায় কুয়াশা পড়বে মাথায়, বাচ্চা ঠান্ডা লাগবে না? এসে বসে থাকতে হয় আমাদের।
কতদিন ধরে ঘরটা এইরকম অবস্থায় পড়ে আছে?
ঘরটা বহুত দিন ধরে, আমরা তো আর জানিনি, আমরা বাচ্চা যখন থেকে নিয়ে আসছি তখন থেকে দেখছি এখন।
তোমাদের দিদিমণি কেমন পড়ায় সেটাও বলো, ভালো পড়ায় কি?
নিয়ে আনলে জল বৃষ্টিতে ওই সব ক্লাবে বসে।
বর্তমান পরিস্থিতি আপনারা তো দেখছেন যে উপরের টিনগুলোর ভগ্নপ্রায় অবস্থা, টিন আছে না কি আছে সেটা বোঝা যাচ্ছে না, আর চারিদিকে খোলা, রান্না বান্না ওর ভিতরেই করতে হয়। সব থেকে সমস্যায় পড়ে বর্ষাকালে। তো দেখতেই পাচ্ছেন উপরে যেহেতু টিনগুলো নেই, সেই বর্ষাকালে এবং সারা বছরই ওনারা আমাদের ক্লাবটাকে ইউজ করেন এবং আমাদের ক্লাবের তরফ থেকে আমাদের কোনো আপত্তি নেই। আছে গ্রামবাসী হিসেবে আমার যেটা বক্তব্য এবং ক্লাবের সদস্য হিসেবে আমার যেটা বক্তব্য, সেটা ইমিডিয়েটলি এটাকে ঠিক করার ব্যবস্থা করে দিলেই ভালো।
হ্যাঁ, বোর্ড ছিল, এই দেখেন এইখানে আমি ত্রিপল দিয়ে রেখেছি, বোর্ডটা ছিল, বোর্ডটা
মানে যখন বৃষ্টি হয় আপনারা কি করেন তখন?
বৃষ্টি হলে ছাতি মাথায় দিই, ছাতাটা মাথায় দিই, দিয়ে রান্না করি।
ক্লাব দান করেছে।
আর দিদিমণি ক্লাবে যাই,
এবার ক্লাবের ছেলেপিলে বলছে আমাদের সামনে অনুষ্ঠান একটা
ক্লাবে যায় আপনারা।
আমার সবই ভিজে যায়।
মানে অকেশনে, এবার ওই সময় একটু যদি এখানে বাথরুমটা করে,
এটা কতদিন ধরে চলছে?
এটা 10 বছর এইরকমই আছে।
ভবিষ্যৎ যদি ঘরটা ভাঙে সেটার একটা অসুবিধা।
আপনারা অফিসে কোনো জানিয়েছিলেন যে এরকম কেউ এসেছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি। হ্যাঁ, মেলা জনায় আসে, এসে চলে যায় দেখি।
যখন অনবরত বৃষ্টি শুরু হয়, দেখেন আমরা যখন এখানে এসে হয়তো দেখা যাচ্ছে খাবারটা চড়াচ্ছে, সেই মুহূর্তে ঝড় বৃষ্টি এসছে, ওখানে হয়তো ছাতা মাথায় দিয়ে রান্নাটা হয়, না হলে পাশের সেন্টার আছে ওনার থেকে একটু সাহায্য নেওয়া হয়। আর আমি বাচ্চাদের নিয়ে ক্লাব আমাকে একটু জায়গা দেয়, আমি ক্লাবে বারান্দায় বসি, ক্লাব আমাকে একটু খাবার রাখতেও দেয়, মানে আমাদের যা একটু কাগজ থাকে খাবার টাবার, কাজ ডাম টাম ওই জিনিসপত্র, হাঁড়ি কড়াই সব চাল।
চাল সবই থাকে।
ধানের কাছে গেছি, 21 সালে গেছি, 22 সালে গেছি, আর 23 সালে আমি ভিডিওতে 3বার গেছি। এর আগে যিনি সভাপতি ছিলেন ছন্দা বিবি খান, ওনার কাছে আমি যতবার বলেছেন গেছি, রিসেপশনে জমা দিচ্ছি দরখাস্ত, পাড়ার মানুষের সই নিয়ে জমা দিয়ে আসতে বলেছিলেন যে এই ঘরটা ছবি তুলে, তাও করেছি।
ঠিক আছে একটু।